আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিও স্টার্ট করার আগে ফার্স্টে হচ্ছে আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই, কারণ আপনারা অনেকেই আমাকে নক দেন, অনেকেই ডিটেলসে কথা বলতে চান যে আপনি আমরা হচ্ছে বিজনেস করতে চাই, আপনার সাথে কথা বলতে চাই বা আপনি আমাদেরকে আইডিয়া দেন। তো ভাবলাম আজকে ভিডিওতে ডিটেলসে বলে দেই, বিজনেস সবার জন্য সবাই করতে পারবেন। আবার এর মধ্যে কেউ আছে যে কেউ কেউ করতে পারবে না, যার হচ্ছে ধৈর্য নাই। আমি বিজনেসের আমার বিজনেসের শুরু থেকে বলি, বিজনেস করতে হলে আপনাকে প্রচুর ধৈর্য ধরতে হবে, কারণ যখন আপনি উপরের দিকে যাবেন আপনার কত হেটার্স চলে আসবে। বেশিরভাগই আমার বিজনেসটা দেখেই আমাকে নক দেন যে আপনি আমরা সিরামিক্স নিয়ে বিজনেস করতে চাই, সিরামিক্সটা কোথায় থেকে নিব, দেন চায়না প্রোডাক্ট আমরা কোথায় থেকে ইম্পোর্ট করব। তো আজকে ভিডিওটা দেখার পর যারা হচ্ছে বিজনেসটা স্টার্ট করতে চান বিশেষ করে সিরামিক্স নিয়ে, তো তারা হচ্ছে আমার স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আছে যে আগে থেকে ইউটিউব চ্যানেল আছে বা পেজ আছে, তো তারা তো অল্পতেই বুঝে যাবেন। যারা নতুন তাদেরকে তো আগে এই বিষয়গুলো শিখতে হবে যে অনলাইনে বিজনেসের সিস্টেমটা কিভাবে করতে হয়, কিভাবে প্রোডাক্টটা কালেক্ট করতে হয়। তো আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। তারপরেও আমি বলবো যে বিজনেস করার কিছু সিস্টেম আছে, আর বিশেষ করে যারা ইউটিউবে করবেন, যেমন আমার কথা যদি আমি বলি, আমি হচ্ছে ফার্স্টে পেজে বিজনেস করতে চেয়েছি, তো আমার কাছে মনে হয়েছে যে পেজে খুবই নোংরামি। তো আমি চিন্তা করলাম যে আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে আমি বিজনেসটা করি। আপনাদের দোয়ায় হচ্ছে আমি এই পর্যন্ত আমি আসলাম। আচ্ছা, আমি যখন বিজনেসটা স্টার্ট করেছি, আমি আমি কাউকে চিনি না, আমি এটাও জানি না যে ইউটিউবে কেউ আছে যে সিরামিক্স নিয়ে বিজনেস করে। একজন হচ্ছে আমাকে ব্লেম করছে যে আমি নাকি এক বছর ধরে বিজনেস করছি এবং হচ্ছে ওনার প্রোডাক্ট ধরে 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 আমি হচ্ছে বিশ টাকা তিরিশ টাকা কমিয়ে ওনাকে বিজনেসে আমি লস করছি বা ওনাকে নিচে নিয়ে আসতেছি বা ওনাকে ছোট করছি। তো আমি তো কাউকে চিনিই না, আমি কিভাবে ওনাকে ছোট করবো? আমার কি ওনার সাথে শত্রুমি ছিল বা উনি কি আমার কোনো ক্ষতি করেছে? উনি যদি আমার কোনো ক্ষতি করে থাকে তাহলে উনি ভাবুক না যে উনি এমন কি কাজ করেছে, আমি ওনাকে চিনি না। এক বছর আগে আমি শুরু থেকেই ওনার বিজনেসে আমি ক্ষতি করে যাচ্ছি। কাউকে ব্লেম করার আগে তো চিন্তা করা উচিত। সিরামিক্স নিয়ে বিজনেস করব, এখন আমি হচ্ছে স্টার্ট করেছি, কার পেজে কি আছে, কার চ্যানেলে কি আছে সেটা তো আমি জানি না। আমি এখন হচ্ছে বিজনেস করব, আমি এমনি তো নতুন ছিলাম, এখন আমি কি এগুলি দেখবো কে কত দিয়ে সেল দিচ্ছে, কার পেজে কি সেল হচ্ছে, কার চ্যানেলে কি সেল হচ্ছে? আমি তো তখন কাউকে চিনি না। আমি হচ্ছে এখন যত যত মানুষকে চিনি এগুলি হচ্ছে বিজনেস করার পর, যত ইউটিউবার আপুদেরকে চিনি এগুলি হচ্ছে বিজনেস করার পর। বিজনেস করার আগে আমার কোনো ইউটিউবার আপুদের সাথে তেমন কোনো যোগাযোগ ছিল না। আর অন্য চ্যানেলের ওনার যে বিজনেস করে সিরামিক্সের, সেটা আমি জানতামও না, কিন্তু উনি আমাকে এসে ব্লেম করলো যে এক বছর ধরে আমি বিজনেস করছি, ওনার প্রোডাক্ট ধরে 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 আমি হচ্ছে প্রাইস কমিয়ে ওনাকে নিচা করছি। কেন? ওনার সাথে কি আমার কোনো শত্রুমি আছে? বা ওনার উনি যে বিজনেস উনি ওনার ভাবে বিজনেস করছে, আমি আমার ভাবে বিজনেস করছি। এখন হচ্ছে উনি আমাকে ব্লেম করেছে যে ওনার প্রোডাক্ট হচ্ছে আমি ধরে ধরে আমি হচ্ছে ওনার প্রোডাক্ট আমি কোথায় ধরতে গেলাম, ওনার প্রোডাক্ট আমি কোথায় ধরতে গেলাম। যারা হচ্ছে সিরামিক্সের বিজনেস করে, যেখান থেকে নিয়ে আসে, যেখান থেকে নিয়ে যায় হোলসেল, সেখানেই আমি থাকি। এখন হচ্ছে আমার এলাকায় হচ্ছে সিরামিক্স প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে, আমি হচ্ছে ওই এলাকায় থাকি যেখানে সিরামিক্সের প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে, আমার বাসায় এখানে। এখন এই সুযোগ সুবিধাটা আছে বলে আমি সিরামিক্স নিয়ে আমি বিজনেসটা স্টার্ট করেছি, যে আমার বাসার কাছে, আমার এলাকায় আসে, ঢাকা থেকে আসে, বনশ্রী থেকে আসে, মিরপুর থেকে আসে, পুরান ঢাকা থেকে আসে, দেন হচ্ছে সিলেট থেকে, কক্সবাজার থেকে, যারাই সিরামিক্স নিয়ে বিজনেস করে সবাই হচ্ছে আমার এলাকায় আসে। মানে আমি যে এলাকায় থাকি, আমি যে এলাকায় থাকি সবাই হচ্ছে এখান থেকে সিরামিক্স নিয়ে যায়। এখন আমিও যেহেতু সিরামিক্সের বিজনেসটা স্টার্ট করব, তো আমি তো এখান থেকেই নিব, আমি তো আর ঢাকা যাব না। কারণ ঢাকা থেকে যারা নেয়, আপনি যদি বলেন চক বাজার, তারাও এখান থেকে আসে, টঙ্গী থেকে এসে হচ্ছে সিরামিক্স নিয়ে যায়, কারণ পুরো বাংলাদেশে এখানেই হচ্ছে হোলসেল। তো আমি যেহেতু চিন্তা ভাবনা করেছি যে আমি সিরামিক্স নিয়ে বিজনেস করবো, তো আমি তো এখান থেকে নিয়ে আসবো। এখন আমি এখান থেকে নিয়ে আসি, আমি তো আর জানি না, আমি কি ফার্স্ট দিন থেকেই জানতাম যে ওনার চ্যানেলে কি আছে বা ওনার পেজে কি আছে বা উনি কি রেট দিচ্ছে না দিচ্ছে, আমি তো কিছুই জানতাম না। আমি আমার ভাবে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, যদি ভালো সাড়া পাই আমি হচ্ছে সেল করতে থাকবো, আর না হলে আমি আমার সব রিলেটিভদের সাথে আমি কথা বলেছি, যদি সেল হয় হবে, না হলে আমরা নিয়ে নিব, কিছু আমি রাখবো, কিছু আমার ছোট বোনকে দিব, বড় বোনকে দিব, ভাবিকে দিব, বোনের মেয়েকে দিব। এভাবে হচ্ছে আমরা ফার্স্টে হচ্ছে আমি কথা বলেছি, কারণ আমার এত ভয় কাজ করছিল যে প্রোডাক্ট তো আমি নিয়ে আসলাম, সেল হবে কিনা। আর ওই জায়গায় হচ্ছে আপনাদের এত ভালোবাসা, এত চাহিদা, এত পছন্দ করেছেন বা আমার প্রোডাক্টটা সবাই এত পছন্দ করেছেন। আর পছন্দ করার আগে সব থেকে বড় কথা হচ্ছে আপনারা সবাই আমাকে সাপোর্ট করেছেন, আপনারা সাপোর্ট করেছেন বলেই আমি এ পর্যন্ত এসেছি। আমি এখন হচ্ছে চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করছি। কেন অন্যকে ক্ষতি করব? আমি কি কাউকে কপি করে আসি? আমি সিরামিক নিয়ে আসছি, আমি হচ্ছে সিরামিক্স নিয়ে পড়ে আছি। আমি কি আজকে এমুক পেজে রানার দেখেছি, আমি কি রানার নিয়ে আসি? আমি কি অমুক পেজে থ্রি পিস দেখেছি, আমি কি থ্রি পিস নিয়ে আসি? আমি কি অমুক পেজে এইটা দেখি আমি কি ওইটা নিয়ে আসি? কে কত সেল দিচ্ছে, কে কত, আমি কি এমুককে ফোন দিয়ে যে কত দিয়ে নিয়েছো, আমি কি পরের দিন ওইটা নিয়ে আসি? আমি তো এরকম করছি না, আমি আমার ভাবে বিজনেস করে যাচ্ছি। আমি হচ্ছে সিরামিক্সের বিজনেস করব, আমি যতটুকু পারি হচ্ছে রিজনেবল প্রাইসে আমি দেওয়ার ট্রাই করব। এখন রিজনেবল দেওয়ার মানে যে অন্যজন এসে আমাকে ব্লেম করবে যে উনি দশ টাকা বিশ টাকা কমিয়ে আমাকে ছোট করছে, আমাকে নামাচ্ছে। আমি কেন? আপনি তো আমার থেকে সিনিয়র, আমি আপনি থেকে শিখবো। যে জায়গায় আমরা মিলেমিশে কাজ করব, ওই জায়গায় কেন আপনি ইচ্ছে করে হচ্ছে এরকম করছেন? আমি কেন বুঝি না যে আমাকে ব্লেম করছে। আমি এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। আমি আমি এক বছর আগে আপনি আপনাকে চিনতামও না, জানতামও না, আমি জানতামও না যে আপনি সিরামিক্স নিয়ে বিজনেস করেন, কোন প্রোডাক্টটা কত দিয়ে। হ্যাঁ, এখন জানি। আর যারা বিজনেস করতে চান আমি এটাই বলবো, বিজনেস করবেন ঠান্ডা মাথায়, একদম উত্তেজিত হয়ে যাবেন না যে একদিনে সব খেয়ে ফেলবেন, একদিনে সব গিলে ফেলবেন, এরকম করবেন না। না, আপনারা হচ্ছে ধীরে সুস্থে হচ্ছে বিজনেসটা বোঝার চেষ্টা করবেন, সবার সাথে মিশার চেষ্টা করবেন, আপনি বোঝার চেষ্টা করবেন। যারা হচ্ছে বিজনেস করতে চান তাদের কথা বলতেছি, আপনারা বোঝার চেষ্টা করবেন যে আপনাদের অডিয়েন্সরা আপনার কাছে কি চাচ্ছে, ওরাই আপনাদেরকে বলবে। আপনি যখন বিজনেসটা স্টার্ট করবেন তারাই আপনাকে বলবে যে আপনি এটা নিয়ে আসো, আপনি ওটা নিয়ে আসো, আমরা এটা চাই, তোমার পেজের এটা ভালো, তোমার পেজের ওইটা ভালো। তো আপনি হচ্ছে শুরুটা করেন। আপনারা যারাই বিজনেস করতে চান অল্প থেকে শুরু করেন, কিন্তু আপনারা এসে যে অমুকের পেজে রানার সেল যাচ্ছে, আপনি দৌড়ে গিয়ে আবার রানার নিয়ে আসবেন, অমুকের পেজে হচ্ছে বেডশিট সেল যাচ্ছে, আপনি দৌড়ে গিয়ে আবার হচ্ছে বেডশিট নিয়ে আসলেন, অমুকের পেজে থ্রি পিস সেল হচ্ছে, আপনি দৌড়ে গিয়ে হচ্ছে থ্রি পিস নিয়ে আসলেন, অমুকের পেজে হচ্ছে এয়ার ফ্রাই সেল হচ্ছে, আপনি এয়ার ফ্রাই নিয়ে আসলেন, অমুকের পেজে হচ্ছে অমুকের পেজে হচ্ছে প্রেসার কুকার সেল হচ্ছে, আপনি প্রেসার কুকার নিয়ে আসলেন। এটা একটা বিজনেসের সিস্টেম হলো। বিজনেসটাকে বুঝতে হবে, বিজনেসটাকে শিখতে হবে। আপনি যদি বিজনেস শুরু করে একদম জগা খিচুড়ি বানায় ফেলেন, ওইখানে তো আপনি বিজনেস করতে পারবেন না। যে আমাকে ব্লেম করেছে, আমার সাথে আরো ইউটিউবার আপুদেরকে ব্লেম করেছে, তো তাদের কথা না, আমি আমারটা হচ্ছে ক্লিয়ার করে দিচ্ছি। আমার এলাকায় হচ্ছে এই সিরামিকটা পাওয়া যাচ্ছে, তাই হচ্ছে আমার ওইখান থেকে চিন্তা ভাবনা যে এত সহজে যেহেতু আমি কালেক্ট করতে পারছি, একদমই আমার বাসার সাথে, কারো যদি বিলিভ না হয় আমার বাসায় আসবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি কি শকুনের মতন অন্যদের পেজে তাকিয়ে থাকি যে কে কি নিয়ে আসলো, আরে আবার ফোন দেই যে এটা কত দিয়ে নিছো, পরের দিন দৌড়ে গিয়ে ওটা নিয়ে আসি? আমি কি এরকম করি? আমার হচ্ছে সিরামিক্স, আমি আমার সিরামিক্স নিয়ে আসি। এর মধ্যে যেহেতু আপনারা আপডেট চান, ইউনিক আপনারাই আমাকে বলেন যে আপু এটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, আমি ওইখান থেকে আইডিয়া পাই। আমি আপুদের চাহিদা অনুযায়ী হচ্ছে আমি নিয়ে আসার ট্রাই করি, আমি ওইখান থেকেই হচ্ছে আইডিয়া পাই। তো আপনারা বিজনেস স্টার্ট করেন, ঠান্ডা মাথা, একদম কুল মাথায় হচ্ছে বিজনেস স্টার্ট করেন। হ্যাঁ, আপনারা ধাপে ধাপে উপরের দিকে যাবেন, কিন্তু আপনারা এই জিনিসটা ফলো করবেন না, এ এমুকে রানার সেল দিচ্ছে আমি নিয়ে আসি, রানার মনে হয় ভালো যাচ্ছে, এই অমুকে বেডশিট সেল দিচ্ছে আমি ওটা নিয়ে আসি, এমুকে থ্রি পিস সেল দিচ্ছে আমি ওটা নিয়ে আসি। এইটা কিন্তু বিজনেসের ধারা না, এটা কিন্তু বিজনেসের দ্বারা না। বিজনেসটাকে বোঝার চেষ্টা করবেন, বিজনেসটাকে শেখার চেষ্টা করবেন। আর আমার যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয়, আমি আগেও বলেছি, আমার আবারও বলছি, এই সাপোর্ট করি বোধহয় অনেকেই আমাকে যে দেখেন ব্লেম করতে পেরেছে, ব্লেম করেছে। আচ্ছা, এই প্রোডাক্টটা হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি এনেছি, ঠিক আছে, ইউটিউব চ্যানেলে আমি ডাইরেক্ট নাম ধরেই বলবো যে ইউটিউব চ্যানেল হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে ফার্স্টে আমি এনেছি, এই প্রোডাক্টটার কথা বলছি। এটা হচ্ছে বোন চায়না, কিন্তু আমাদের বাংলাদেশে না, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি এনেছি, আমি ফার্স্টে এনে এটা পাঁচশো পঞ্চাশ দিয়েছি, এটা ফার্স্টে এনে হচ্ছে আমি পাঁচশো পঞ্চাশ দিয়েছি, তারপর হচ্ছে আমি ডিসকাউন্টে দিয়েছি চারশো পঞ্চাশ। আপনারা জানেন যে ডিসকাউন্টে আমি ভিডিও দিয়েছি, এটা দিয়েছি আমি চারশো পঞ্চাশ। এইটাই সেম, এটাই হচ্ছে ইউটিউব চ্যানেলে আরেকজন এনেছে।
আরেকজন এনেছে, উনি এনে পাঁচশো বিশ দিয়েছে, উনি দিয়েছে পাঁচশো বিশ, আমি দিয়েছিলাম পাঁচশো পঞ্চাশ। এখন আমি যদি বলি যে আমার প্রোডাক্টটা ধরে আমার প্রোডাক্টটা ধরে ওনার চ্যানেলে নিয়ে উনি হচ্ছে পাঁচশো বিশ দিয়েছে, তিরিশ টাকা কমিয়েছে আমাকে ছোট করার জন্য, আমাকে নিচা করার জন্য, আমার বিজনেসটা ধ্বংস করার জন্য। এটা কি হবে বলেন? এটা কি কোনো কথার যুক্তি আসে? আমি কি বলতে পারি? উনি নিয়ে আসছে, ওনার কস্ট, ওনার খরচ, ওনার প্রোডাক্টের প্রাইসটা বাড়তে পারে বা কমতে পারে, সে অনুযায়ী উনি প্রাইস দিয়েছে, এটা ওনার ইচ্ছা। এখন আমি যদি বলি, এটা কি আপনারা কেউ মেনে নেবেন? সেম এরকম আমার সাথে হয়েছে, সেম এরকম আমার সাথে হয়েছে। আমি এক বছর আগে বিজনেস স্টার্ট করেছি, আমি কাউকে চিনতাম না, জানতাম না। আমি হচ্ছে সিরামিক্সের প্রোডাক্ট নিয়ে আমি হচ্ছে বুঝি না, আমি নিজের থেকেই কোনটা আমার কত কিনা হয়েছে সে অনুযায়ী হচ্ছে আমি প্রাইস দিয়েছি। এখন এক বছর পরে এসে আমাকে একজন ইউটিউবার ব্লেম করে যে আমি ওনাকে এক বছর ধরে ওনার পিছনে লেগে আছি, ওনাকে নামানোর জন্য, ওনার প্রোডাক্ট ধরে ধরে বিশ টাকা কমাচ্ছে, তিরিশ টাকা কমাচ্ছে। আর এক বছর আগে তো আমি আপনাকে চিনতামই না, এক বছর আগে তো আমি আপনাকে চিনতামই না, তাহলে আমি কিভাবে আপনাকে ধরলাম, কিভাবে আপনার প্রোডাক্ট নামালাম, কিভাবে আমি আপনাকে নামালাম? মানে কথাগুলি শুনে আমি হাসলাম, বুঝছেন আপিরা, কথাগুলি শুনে আমি হাসলাম। আমাকে ব্লেম করে যে আমি হচ্ছে ওনার ওনার পিছনে লেগে আছি। আবার হচ্ছে এটাও বলে যে এক বছরে উনি অনেক উন্নতি করেছে, পেজ গ্রো করেছে, আরেকটা পেজ হয়েছে, শোরুম হয়েছে, তো এটা তো ভালো কথা। তো এই সবগুলি যদি আমার জন্য হয়, উনি যেহেতু আমাকে ব্লেম করেছে, এই সবগুলো যদি আমার জন্য হয় তাহলে এটা তো ভালো কথা। উনি আমাকে বাসায় দাওয়াত করে খাওয়াবে, রেস্টুরেন্টে নিয়ে যাবে, ট্রিট দিবে, গিফট পাঠাবে, রানার পাঠাবে, থ্রি পিস পাঠাবে, যেহেতু আমার জন্য হয়েছে। আমি বুঝি না হাসবো না কি বলবো। তো আমি এটা বলবো, আমাকে ব্লেম না করে আমাকে বেশি বেশি গিফট পাঠান, আমার জন্য দোয়া করেন, আমার বিজনেস যেন আরও উপরে যায়, আমি যেন আমার বিজনেসে আরও সিরামিক্স অ্যাড করতে পারি, আরও চায়না প্রোডাক্ট অ্যাড করতে পারি। তো প্লিজ আমাকে এই উল্টাপাল্টা ব্লেম করবেন না। আর যারা বিজনেস করতে চান নিজেদের মতন এসে বিজনেস করবেন, এরকম কপি ক্যাট হলে আপনারা বিজনেস করতে পারবেন না যে অমুকের পেজে এটা, অমুকের পেজে এটা। আরে যতটুকু আসবেন নিজের যোগ্যতায়, আপনি ফলো করতে করতেই তো আপনার একদম বিজনেস ডাউনও চলে যাবে। যারা বিজনেস করছেন বিজনেস করেন, প্রোডাক্ট নিয়ে এরকম কামড়া কামড়ি করবেন না, ঠান্ডা মাথায় বিজনেস করবেন, এরকম লাফালাফি করবেন না, ঠান্ডা মাথায় বিজনেস করেন, নিজের যোগ্যতায় করেন, নিজের যোগ্যতায় বিজনেস করেন। এজনকে অমুককে কপি, তমুককে কপি, এরকম এই কপি ক্যাটাগরিগুলি আপনারা অফ করে দেন, ঠান্ডা মাথায় বিজনেস করেন, দেখবেন বিজনেসে আরো গ্রো করছেন, বিজনেসে আরো গ্রো করছেন। আপনি যদি শকুনের মতন যদি অন্যদের পেজে তাকিয়ে থাকেন তাহলে বিজনেস করবেন কখন? যে অন্যের পেজে তাকিয়ে থাকি কে রানার নিয়ে আসলো, কে বেডশিট নিয়ে আসলো, কে থ্রি পিস নিয়ে আসলো, কে কি নিয়ে আসলো, কে ফ্লাওয়ার নিয়ে আসলো, কে এয়ার ফ্রাই নিয়ে আসলো, এভাবে করেন না, বুঝছেন? ঠান্ডা মাথায় আমি আমি তো বলবো একদম বেবি কুল মাথায় বিজনেস করেন আপনি। আমি আবারও বলছি, কুল মাথায় হচ্ছে আপনি বিজনেস করেন, আর আমাদেরকেও বিজনেস করতে দেন, না হলে একদম স্টক করবেন। যদি এত উত্তেজিত হয়ে যদি বিজনেস করেন, দেখবেন লাস্টে স্টকই করবেন। তো আমি বলবো আপনি নিজেও ঠান্ডা মাথায় বিজনেস করেন। যারা বিজনেস করতে চান তাদের সাথে আছে, যারা করতে চান না তারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা বিজনেস করছি, কারণ আমি হেল্প করতে চাই, আমি কখনই পারবো না কারো ক্ষতি করতে। যারা বিজনেস করতে চায় তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, আমি কখনই পারবো না যে এক ইউটিউবে আছে, যে এক ইউটিউবার আপুকে আমি বোন বানালাম, সে থ্রি পিসের বিজনেস করছে, আমি গিয়ে তার থ্রি পিসটা, তার আমি বিজনেসটা আমি ধ্বংস করে দিলাম। আরেকজন ইউটিউবার আপুকে আমি ফ্রেন্ড বানালাম, এত ক্লোজ হলাম, ফ্রেন্ড, এত সাপোর্ট পেলাম, সবকিছু করলাম, তার রানারের বিজনেস আমি ধ্বংস করে দিলাম। তো এরকম কখনই আমি করব না, আমি সবাইকে সাপোর্ট করব, আমি হচ্ছে সবাইকে সাপোর্ট করব। যত মিলেমিশে আমরা কাজ করতে পারি আমরা হচ্ছে ততই এগিয়ে যাব। তো সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই মিলেমিশে কাজ করি। এরকম কে কি করলো সবাইকে করার সুযোগ দিব, সবাই যেন এগিয়ে যেতে পারে। যেহেতু করতে আসছে তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করব, তাদেরকে আমরা সাপোর্ট করবো। এরকম কামড়া কামড়ি করবো না, এরকম শুকনের মতন তাকিয়ে থাকবো না। তো সবাই মিলেমিশে হচ্ছে আমরা কাজ করি। আর লাস্টে এটাই বলবো যে আমাকে ব্লেম করেছে, তো বেবি আমি আপনার পিছনে লাগি নাই, বেবি আপনিও কুল মাথায় কাজ করেন, আমাকেও কুল থাকতে দেন, আর না হলে আপনি স্টক করবেন, পরে দেখা গেল বেশি বিজনেস করতে গিয়ে সবই আপনার নষ্ট হয়ে যাবে। ঠান্ডা মাথায় কাজ করেন। আমাদের যদি সাপোর্ট প্রয়োজন হয় সেটাও জানান, আমরা আপনাকে সাপোর্ট করব। আপনার যদি আরো কাস্টমার প্রয়োজন হয় সেটাও জানান, আমাদের কাস্টমারগুলি আপনাকে দিয়ে দিব বা আপনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, আপনার পেজের নাম টাম সবকিছু বলে দিব। তারপর আমি বলবো আপনি কুল থাকেন, আমরা যেন আপনার থেকে কিছু শিখতে পারি। আমরা হচ্ছে জুনিয়র, আপনি হচ্ছেন সিনিয়র, আপনি হচ্ছেন সিনিয়র, বিজনেস বলেন, এজ বলেন, ইউটিউব চ্যানেল বলেন, তো ওইখান থেকে আপনি থাকবেন আইকন, আপনি যান সাইকন হইয়ে, তো সাইকন হইয়েন না, আইকনই থাকেন, ভালো ভালো পরামর্শ দেন, সবাইকে মিলেমিশে থাকার পরামর্শ দেন, সবাই মিলেমিশে বিজনেস যে করতে পারি ওই সুযোগটা দেন। এরকম কামড়া কামড়ি করা কাউকে শিখাবেন না, শুকুনের মতন অন্য পেজে তাকিয়ে থাকতে হবে এগুলি শিখাবেন না, মিলেমিশে যেন কাজ করতে পারে এটাই সবাই সাপোর্ট করবেন। তো আমি যে কথাগুলি বলেছি আশা করি সবাই বুঝতে পারবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, চলেন আজকে হচ্ছে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিই। কিছু না, প্রোডাক্ট তো অনেক দেখাতে চেয়েছি, কিন্তু যে আমাকে ব্লেম করছে না এটা আমি সহ্য করে নিতে পারি না যে কেন আমাকে ব্লেম করবে। আমি তো নিজে থেকে আসি, নিজের সিদ্ধান্তে আসি, আমি কাউকে দেখে আসি নাই, কাউকে কপি করে আসি নাই, কাউকে শিখে আসি নাই, তো কেন আমাকে ওই চ্যানেলের বেবি আমাকে ব্লেম করবে? তা আমি বেবিকে এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছি। বেবি আপনি একদম কুল হয়ে যান my lovely dear, আমি আপনার পিছু লাগি না, আমি আমার ভাবে বিজনেস করে যাচ্ছি, কারণ আমার ছোট বেবি আছে, আমি যতটুকু সময় দিতে পারি আমি ওই হারে যতটুকু সময় আমার বিজনেসে দিতে পারি আমি দেই। আমি হচ্ছে কারো যে পিছে লাগবো ওই সময়টা আমার নাই, আমার সংসার বাচ্চা সামলিয়ে আমার সময়টাই নাই, পিছনে লাগবো। তো আমি আবারও বলবো যে my lovely dear, আমি আপনার প্রোডাক্টের ক্ষতি বা আপনার কোনো ক্ষতি করি না, আপনি নিশ্চিন্তাভাবে আপনি বিজনেসটা করতে থাকেন। এই অর্গানাইজার যেটা, এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আমার ডিজাইন, আমার ডিজাইন করা। লেগেছে, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পেজে আপলোড দিয়েছি, সবাই পছন্দ করেছেন। আচ্ছা, ভালোভাবে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এটার সিস্টেমটা, সিস্টেমটা দেখতে পাচ্ছেন। আর হচ্ছে মেজারমেন্টটা দিয়ে দিচ্ছি। ওপরের যে শেলফটা সেটা থাকবে তেরো ইঞ্চি, আর নিচের যে শেলফটা সেটা থাকবে আঠারো ইঞ্চি, আর উপরেরটা হচ্ছে তেরো ইঞ্চি। এই পাশে এটা হচ্ছে, যেহেতু আমি ফার্স্ট একটা যেহেতু স্যাম্পল বানিয়েছি, তো এটা একটু কাটটা বড় ছিল তো সেটা দিয়েছি। অন্যটা হচ্ছে এতটুকু কমে আসবে, এতটুকু কমে আসবে। এটা হচ্ছে আট ইঞ্চি, দুই ইঞ্চি কমে আসবে। এটা তো স্যাম্পল বানিয়েছি, বাট আমি যেগুলি বানাতে দিয়েছি, যেহেতু প্রি অর্ডার নিচ্ছি, তো ওটার মধ্যে হচ্ছে এখানে হচ্ছে মেটালের সাপোর্ট থাকবে। এই যে দেখেন কাপ রেখেছি বা হচ্ছে এই পাম্পকিনটা রেখেছি, যদি কিছু পড়ে যায় ফ্লাওয়ার, এজন্য হচ্ছে এই পাশে হচ্ছে মেটালের সাপোর্ট থাকবে। মানে ফার্স্ট আমি না ডিজাইনার দিয়ে বানিয়েছি, তো এগুলো হচ্ছে কাজ চলছে। কেউ যদি প্রি অর্ডার দিতে চান দিয়ে রাখতে পারেন। প্রি অর্ডার দিলে কি হবে, প্রোডাক্টটা আসার সাথে সাথেই হচ্ছে আপনারা হাতে পেয়ে যাবেন। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা আসার সাথে সাথেই থাকবে না, সবাই নিয়ে নেবেন। এই এই অর্গানাইজারটা সবাই খুবই পছন্দ করছে। আচ্ছা, নিচের শেলফ থেকে উপরের শেলের মেজারমেন্টটাও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন নিচের শেলফ থেকে উপরের শেলের যে গ্যাপটা সেটা হচ্ছে আট ইঞ্চি। আমি এই আইডিয়াটা দিয়ে দিচ্ছি, কে কে কি রাখতে চাবেন সে অনুযায়ী যেন আইডিয়াটা নিতে পারেন। প্রাইসটা এখন বলতে পারছি না, প্রাইসটা হচ্ছে আমি পরে বলবো। তো কেউ যদি প্রি অর্ডার দেন দিতে পারেন। আমি হচ্ছে কিছু প্রোডাক্ট সাজিয়ে আপনাদেরকে দেখালাম, আপনারা যেন আইডিয়া নিতে পারেন। তো এভাবে হচ্ছে আপনারা সাজিয়ে রাখতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, নেক্সট যেটা হচ্ছে আপনারা পাবেন সেটার মধ্যে এখানে সাপোর্ট থাকবে। আচ্ছা, মেটালের প্রোডাক্ট যেহেতু দেখাচ্ছি, দেখিয়ে শেষ করছি। খুবই ব্যস্ত ছিলাম, কারণ এই প্রোডাক্টগুলি প্রি অর্ডার ছিল, দিয়ে হচ্ছে ঝামেলাটা শেষ করলাম। অনেকে নক দিচ্ছেন যে আপনি ভিডিও করতে কেন দিচ্ছেন না, তো এই ছিল রিজন, ভিডিও কেন দিচ্ছিলাম না, এই প্রি অর্ডার নিয়ে খুবই বিজি ছিলাম। প্লান্ট হ্যাং করার জন্য বারান্দায় এই প্লান্ট হ্যাঙ্গিংগুলি নিতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ। এটার মধ্যে মানি প্লান্ট, যে কোনো গাছ হচ্ছে লাগিয়ে আপনারা হ্যাং করতে পারেন। ওয়ালে হ্যাং করতে হবে, তো এই প্রোডাক্টটাও ছিল না, তো যারা নিতে চান এখন নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ। আপনাদেরকে ওয়ালে শেলফ করতে হবে। আর এই হচ্ছে সবার পছন্দের ভ্যান গাড়ি, সবার পছন্দের ভ্যান গাড়িগুলি চলে আসছে, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো আশি। চাইলে হচ্ছে এটার মধ্যে কিচেনে অয়েল জার রাখতে পারেন, তো যে যেভাবে চান ইউজ করতে পারেন, নিয়ে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে প্লান্ট হ্যাঙ্গিং, যারা নিতে চান চলে আসে। এটা হচ্ছে এভাবে আপনারা হ্যাং করে রাখতে পারেন। এটার মধ্যে মানি প্লান্ট ঝুলিয়ে বা যে কোনো প্লান্ট ঝুলিয়ে। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। আচ্ছা, এই জারগুলি যারা চাচ্ছেন, সি গ্রিনটা স্টক আউট চাচ্ছেন, আমি আনার ট্রাই করব। এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নতুনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে কি চলে আসলো। আপনারা চাইলে এভাবে ছয় পিস নিয়ে নিতে পারেন। এগুলি হচ্ছে এক্সপোর্টেড, খুবই হাই কোয়ালিটি। ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পেরেছেন?
এ হচ্ছে এটা ডিজাইন, আপনারা চাইলে এভাবে নিতে পারবেন, কিন্তু এটা মেন হচ্ছে কিসে ইউজ করতে পারবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা প্রোডাক্ট, দেখেছেন? মাশাআল্লাহ খুবই কিউট, খুবই সুন্দর লাগছে। আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটার যে ডট ডট যে কালারফুল ডিজাইনটা। আচ্ছা, এটা হচ্ছে আইসক্রিম গ্লাস বা হচ্ছে ফালুদা গ্লাস, আইসক্রিম ফালুদা। আপনারা চাইলে দইও দিতে পারেন, বাট এটা হচ্ছে আইসক্রিম গ্লাস বা হচ্ছে ফালুদা সার্ভ করার জন্য বা কাস্টার্ড সার্ভ করার জন্য যে কোনো ডেজার্ট আপনারা সার্ভ করতে পারবেন। মাশাআল্লাহ খুবই কিউট। পার পিস হচ্ছে একশো সত্তর করে, পার পিস হচ্ছে একশো সত্তর করে। এখানে দেখতে পাচ্ছেন কালারফুল নতুন কি কি চলে আসলো। অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলি অনেক আগেই চলে আসছে। ওই যে বললাম যে মেটালের প্রোডাক্ট নিয়ে খুবই ব্যস্ত ছিলাম, প্রি অর্ডার, তো সেগুলি দিয়ে ঝামেলা শেষ করেছি। এখন হচ্ছে ইনশাআল্লাহ নিয়ম অনুযায়ী আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আচ্ছা, ইয়েলো কালারের মধ্যে আছে যে পাতাটা, কলা পাতাটা, আর এটা হচ্ছে গ্রিন, প্যারট গ্রিন, আর হচ্ছে পিঙ্ক কালার। কলা পাতার এই প্রাইস হচ্ছে দুশো সত্তর। যে যে কালার চান নিতে পারেন, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন। যে কোনো খাবার সার্ভ করার জন্য পারফেক্ট। নাস্তার জন্য এটার মধ্যে ভাজি বা যে কোনো নুডলস বা আপনারা চাইলে দিতে পারেন। আর এই ফ্লাওয়ার সসারগুলি পার পিস হচ্ছে নব্বই করে, পার পিস হচ্ছে নব্বই করে। দেখতে পাচ্ছেন তিনটি কালার হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এই সি গ্রিনটা পেয়ে যাচ্ছেন পার পিস নব্বই, রেডটাও পেয়ে যাচ্ছেন পার পিস নব্বই। এই বাটিটি পেয়ে যাচ্ছেন পার পিস হচ্ছে একশো বিশ করে। স্পুন রেঞ্জ পেয়ে যাচ্ছেন তিনশো। সসারগুলি পেয়ে যাচ্ছেন পার পিস আশি করে। এই বেবি সেটটা পেয়ে যাচ্ছেন প্লেট আর বাটি পাঁচশো পঞ্চাশ। এই সার্ভিং ডিশটি পেয়ে যাচ্ছেন, এই প্লেটটি পেয়ে যাচ্ছেন দুইশো। আর এটা তো হচ্ছে বেবি সেটের যে প্লেট সেটা হাফ প্লেট পেয়ে যাচ্ছেন একশো আশি করে। এই ঘরটি পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ সবাই খুবই পছন্দ করছেন। আপনারা চাইলে এই ঘরটির সাথে হচ্ছে এইভাবে সেট করে আপনারা নিয়ে নিতে পারেন। এভাবে হচ্ছে সেট করে আপনারা নিয়ে নিতে পারেন, যেমন হচ্ছে সাথে চা বা কফি, এভাবে আপনারা ট্রে হিসেবে ইউজ করতে পারেন। আবার হচ্ছে সাজিয়েও রাখতে পারেন, যার কাছে যেভাবে ভালো লাগে আপনারা ইউজ করতে পারেন। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এই ট্রেটা মাশাআল্লাহ সার্ভিং ডিশটা সবাই পছন্দ করছে, যেটা আমি বলি খেজুর রাখার জন্য, তো নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, মানে হচ্ছে শাইনপুকুর, তাই হচ্ছে প্রাইসটা বেশি, তিনশো পঞ্চাশ। আচ্ছা, কবাব ট্রের মধ্যে এটা সবাই খুবই পছন্দ করছে, তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেন, কারণ হচ্ছে এটা চার পিস করেও অনেকে নিচ্ছে, চার পিস করেও অনেকে নিচ্ছে, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে দুশো আশি। আচ্ছা, বিকেলের যে নাস্তাটা ডিভাইড করে দেওয়ার জন্য স্ন্যাক টাইপের যে খাবারটা বা ভর্তা সার্ভ করার জন্য এটা সবাই নিয়ে নিচ্ছে, নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। র্যাবিট থিমের এই টিপটটা সবাই পছন্দ করছে, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। বোন চায়নার যে টিপট সেটাও আছে পাঁচশো পঞ্চাশ, নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে স্পুন হোল্ডার ক্যারট থিমের সেটা আছে, নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে তিনশো নিরানব্বই। এখানে জারগুলি পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে যেটা স্কোয়ার সেটা হচ্ছে দুশো সত্তর, যেটা হচ্ছে রাউন্ড সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ, আর হচ্ছে সুগার পটগুলি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে হোয়াইট দুশো পঞ্চাশ, আর যেটা হচ্ছে ফ্লাওয়ার থিমের সেটা হচ্ছে দুশো আশি। স্পুন রাখার জন্য পেয়ে যাচ্ছেন পাঁচশো নব্বই। আপনারা ঢেকে রাখতে পারবেন তেলাপোকা বা পোকা মাকড় যেন চামচের মধ্যে হাঁটাহাঁটি না করে। মাশাআল্লাহ এই ক্যান্ডি জারগুলি সবাই পছন্দ করেছেন, তো যারা নিতে চান নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি। আর দেখিয়ে দিচ্ছি, এয়ার টাইট না, ক্যান্ডি খেজুর বাদাম রাখতে পারেন, বাট এয়ার টাইট না, সিরামিক্সও না। এনামেল প্রিন্টের যে প্রোডাক্টগুলি আসতেছে এখন নতুন চায়না থেকে, এটা হচ্ছে ওই প্রোডাক্টটা। এই কাপটা নিয়ে নিতে পারেন, মাশাআল্লাহ এতই কিউট, এতই কিউট। যারা এই কাপটা নিতে চান তারা নিয়ে নিতে পারেন। ওটস খাওয়ার জন্য, কর্নফ্লেক্স খাওয়ার জন্য খাই, তো সেটার জন্য একদমই পারফেক্ট কাপটি। মাশাআল্লাহ খুবই বড় সাইজ কাপটি, মাশাআল্লাহ খুবই কিউট, খুবই সুন্দর। চাইলে আপনারা সাজিয়ে যদি রাখেন। আমার তো এই সব কাপে কিছু খেতে ইচ্ছা করে না যদি ভেঙে যায়। তো যাই হোক, যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আচ্ছা, এই বাটিগুলি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। তো কেউ চাইলে এটার মধ্যে আপনারা কেক হচ্ছে ডিজাইন করতে পারেন, যে কোনো ডেজার্ট আপনারা সার্ভ করতে পারেন। এটা সাইজে বড় আছে, যে কোনো ডেজার্ট হচ্ছে যে কোনো ডেজার্ট হচ্ছে আপনারা সার্ভ করতে পারেন। বাট হচ্ছে হরিণের পিক আছে, আপনারা খেয়াল করবেন যারা হচ্ছে ছবি পছন্দ করেন না, এখানেও দেখতে পাচ্ছেন ছবি আছে। তো যারা হচ্ছে ছবি পছন্দ করেন না তাদের জন্য হচ্ছে এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। পাঁচটি কালারই ক্যান্ডেল হোল্ডার হচ্ছে পাঁচটি কালারই আছে, পার পিস হচ্ছে তিনশো পঞ্চাশ করে। যারা নিতে চান নিয়ে নিতে পারেন। আর পাম্পকিনগুলি হচ্ছে যেটা হচ্ছে রেড, এটা হচ্ছে সতেরোশো এম এল, এটা পেয়ে যাচ্ছেন আপনারা বাইশশো পঞ্চাশ। আর এটা হচ্ছে আটশো এম এল, এটা পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, খুবই ইউনিক একটা প্রোডাক্ট, যারা হচ্ছে স্পুন রাখার জন্য চাচ্ছেন। এই হচ্ছে দেখেন, আমি হচ্ছে সিরামিক্সটা রেখেছি, সিরামিক্সটা রাখার পর কতটুকু থাকবে সেটাও দেখিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আমরা যে রাফ ইউজ করি সেটাও রেখেছি, দেখেছেন, সেটাও রেখেছি। তো দুইটাই আমার কাছে ভালো লাগছে, সিরামিক্সগুলি একসাথে রাখলে ভালো লাগছে, আর আমরা যে ইউজ করি সেটা হচ্ছে একসাথে রাখলে ভালো লাগছে। এই হচ্ছে, আপনারা চাইলে এই স্পুন এইভাবে রাখতে পারেন, এই যে আপনারা চাইলে এটাও শুধু ইউজ করতে পারেন, আবার হচ্ছে চাইলে এইভাবে রাখতে পারেন। এটা মেইন হচ্ছে এইভাবে রাখার জন্য। তো আপনারাই ডিসাইড করেন যে কিভাবে ভালো লাগছে। দুইটাই এখানে রাখা আছে। আচ্ছা, আপনারা দেখেন দুইটাই রাখা আছে, আপনারা দেখেন কার কাছে কোনটা ভালো লাগছে, কার কাছে কিভাবে ভালো লাগছে। নিচে যে এটা দিয়ে নিচে যে এটা দিয়েছে, এটা দেওয়ার পর ভালো লাগছে নাকি ওটা না দিলে ভালো লাগছে। আমার কাছে তো এটা দেওয়ার পরেই বেশি ভালো লাগছে, একটু গর্জিয়াস লাগছে, একটু ডিফারেন্ট লাগছে। তো যে যেভাবে চান রাখতে পারেন, আমি দেখিয়ে দিয়েছি।
আচ্ছা, স্পুন রাখার জন্য স্পুন হোল্ডারগুলি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ করে। প্রাইসটাও বলে দিচ্ছি, এগুলি আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই হাই কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি। আর যদি কেউ চান ফ্লাওয়ার রাখবেন সেটাও রাখতে পারেন, সেটাও আমি দেখিয়ে দিয়েছি। ফ্লাওয়ার রাখার পর কেমন লাগছে সেটাও আমি দেখিয়ে দিয়েছি। কেউ যদি চান মানি প্লান্ট বা ফ্লাওয়ার রাখবেন সেটাও আপনারা রাখতে পারেন। আর খুবই রিজনেবল প্রাইসে এক্সপোর্ট কোয়ালিটির এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে আর না, আজকে অনেক প্রোডাক্ট দেখিয়েছি, নেক্সট ভিডিওতে অবশ্যই আবার নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসবো। কি করতে হবে, অবশ্যই হীরা বাসনওয়ালি পেজটিকে ফলো করে Hira's Good Life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে হবে। দেখা করছি নেক্সট ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।